বর্তমানে আছি Dhaka Badda ring road. Already অনেকেই হয়তো বা বুঝতে পারছেন যে আমি কেন এখানে আজকে আসছি এবং ভাই ব্রাদার সামনে নিয়ে কথা বলছি। দুই দিন আগে আমি একটা আমার পেজে বা ইউটিউবে একটা আপডেট দিছিলাম, দুই হাজার তেইশের ইতালি ভিসার জন্য ভিএফএস গ্লোবালে আমার বেশ কিছু নুলুস্থা জমা করা ছিল, প্রায় চৌচল্লিশটা। এটা শুধুমাত্র আমার, এর বাইরেও আমি যার মাধ্যমে কাজ করাইছি তার নাম আমি বলবো না, তার প্রায় বারোশো কাগজ ভিএফএসে জমা দেওয়া, সেটা রাগুসা এবং সিসিলিয়া এবং আরও একটা শহরেরই, মোটামুটি তিনটা শহরের। তো এর মধ্যে আমার রাগুসা শহরের আমার নিজের বারোটা নুলুস্থার ভিসার আসছে এই যে দীর্ঘ প্রায় দুই বছর পরে। এটা নিয়ে একটা আমি পোস্ট করার মাধ্যমে অনেকেই অনেক ধরনের পোস্ট যে ভাই এটা কি সুই আপডেট করছিলেন কিনা বা মালিক দিয়ে কোনো কিছু করছেন কিনা, তা না হলে হঠাৎ করে এতগুলো মেসেজ কিভাবে আসলো। আমি আপনাদেরকে বলছিলাম যে শুধুমাত্র আমার নিজের বারোটা মেসেজ আসছে, এর বাহিরেও প্রায় চৌচল্লিশটা মেসেজ আসছে এই ইতালি ভিসার এই একদিনে বৃহস্পতিবার। সেটা কি কয় তারিখ ছিল? আজকে তো মনে হয় বাইশ তারিখ, তো সম্ভবত উনিশ তারিখ, উনিশ তারিখে প্রায় চৌচল্লিশটা একই উকিলের মাধ্যমে কাজ করা, একই লোকের মাধ্যমে কাজ করা চৌচল্লিশটা। এর মধ্যে শুধুমাত্র ছিল আমার বারোটা। এখানে বারোটার মধ্যে ডাইরেক্ট ছিল, যেমন ডাইরেক্ট কেমন, যেমন এই শাহানুর ভাই ডাইরেক্ট আমাকে ধরছে, সুজন ভাই ডাইরেক্ট আমাকে ধরছে, আবার কিছু আছে যেমন একজন মাঝখানে ভাইয়া হয়েছে তো তার আন্ডারে আমাকে ধরছে, এরকম। তো যাই হোক, সর্বশেষ কথা হলো যে দুই হাজার তেইশের অক্টোবরে জমা দেওয়া ছিল শাহানুর ভাই, অক্টোবরে, সুজন ভাই ডিসেম্বরে।
জি ভাই, জি ভাই, ডিসেম্বরে।
আচ্ছা, আপনারা সম্ভবত তারিখ চেঞ্জ হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের কোন মাসে জমা দেওয়া ছিল?
আমার ডিসেম্বরে।
ডিসেম্বরে। ভাইয়ের ডিসেম্বরে।
তেইশে ডিসেম্বর।
তো আপনাদের সম্ভবত সবারই একটা ডেট ছিল, এটা পরিবর্তন হয়েছে, এটা আমি নিজে জানি যে ওটা পরিবর্তন করে আবার পরবর্তীতে ডিসেম্বরে ডেট নিছি, ওই বাংলাদেশের নির্বাচনী বা যে কোনো ঝামেলার কারণে এই ডেট পরিবর্তন হয়েছে। তো দুই হাজার তেইশের ডিসেম্বরে কিছু লোকের জমা ছিল এবং কিছু ছিল অক্টোবরে জমা করা সমস্ত ভিসাগুলো রাগুসা শহরের, ভাই তো মনে হয় রাগুসার, ভাইরও রাগুসার, প্রত্যেকটা ভিসা রাগুসার। আমি বলছিলাম যে আমি সকলকে সামনে রেখে তারপরে কথা বলবো, কারণ অনলাইনের যুগ, অনেকেই অনেক ধরনের ভিডিও তৈরি করে, অনেকের বিশ্বাস অর্জন হয় না যে না এটা মিথ্যা প্রচার, এটা স্বাভাবিক, অনলাইনে অনেকে ইনকামের জন্য করে। আমি মাঝখানে দেড় মাস ভিডিও দেওয়া বন্ধ করছিলাম একমাত্র এই যে মন খারাপ হয়ে গেছিলো এই কারণে। এই যে আজকে দেখেন আমার আজকে এই বারো তেরোটা ভিসার কারণে, এটার কারণে আপনারা কি ভাববেন যে আমি লাইভে এসে কথা বলছি বা ডাইরেক্ট আপনাদেরকে বলতেছি, এটার একটাই মেসেজ দেওয়া সকলকে যে যার এম্বাসিতে ফাইল জমা করা আছে এখনও পর্যন্ত কাউকে রিজেক্ট করে নাই, আপনারা আল্লাহর উপরে ভরসা করেন, ইনশাআল্লাহ আপনারা সকলেই ভিসা পাবেন যদি মালিক দিয়ে এখন বর্তমানে সুই আপডেট করাতে পারেন। এখন আমার ক্ষেত্রে যে প্রশ্নটা করছিলেন যে ভাই আপনি কি সুই আপডেট করছেন কিনা, আমি সুই আপডেট করি নাই। এটা আমি আমার যে আমি আপনাদেরকে নিউজটা দিছি যে আলহামদুলিল্লাহ আমার বারোটা মেসেজ একদিনে আসছে, ওই ভিডিওটা দেওয়ার আরও সাত দিন আগে একটা ভিডিও দেওয়া আছে, দেখবেন সুই আপডেট নিয়ে, ওই ভিডিওটা দেখবেন স্পষ্ট আমি বলছিলাম যে আমি এই আন্দোলনের সময় যে সুই আপডেট করতে বলছে সেই সময় সুই আপডেট আমি করিনি। আমি সুই আপডেট বলতে মালিক দিয়ে পেরপুত্তরে আমি মেল পাঠাইছিলাম একেবারে রোজার ঈদের সাত আট দিন আগে এরকম, তখন আমার এক লোক ইতালি থেকে এই সমস্ত কিছু পেরফুত্তরায় মালিক দিয়ে সমস্ত কিছু করে প্রায় বারোশো কাগজের ফাইল রেডি করে উনি দেশে আসে। যাই হোক, ওনার ওয়াইফ অসুস্থ ছিল, যার কারণে দেশে আসে। এরপরেই এক দেড় মাস পর থেকেই কাগজ ওঠা শুরু হয়েছে। আমার তো উঠছে মাত্র বৃহস্পতিবার, এই যে উনিশ তারিখ, কিন্তু এর আগেও প্রায় প্রচুর কাগজ উঠছে। প্রত্যেকটা ভিসা রাগুসা সালের্নো, প্রত্যেকটা আমার সামনে যেই ভাইদের দেখতেছেন প্রত্যেকটা লোকের রাগুসা সালের্নোর। আর আরেকটা কথা বলি, এখন বর্তমানে যাদের নুলুস্তা ভিএফএস জমা আছে তাদের সুই আপডেট ব্যতীত যদি অন্য কোনো অপশন আছে কিনা, এরকম অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই মালিক দিয়ে পেরফুত্রায় মেল করা যাবে কিনা। যেহেতু আমি আপনাদেরকে বলছি যে আমি সুই আপডেট করিনি, মালিক দিয়ে পেরফুত্রা জাস্ট মেল করার মাধ্যমে আমার সকল কাগজের মেসেজগুলো আসতেছে। এখন আপনারাও সুই আপডেট করতে গেলেও আপনারা যাদের মাধ্যমে আবেদন করাইছেন বা যার মাধ্যমে আপনারা কাজ করাইছেন, সুই আপডেটটা কিন্তু এত সহজে করা যায় না। এই যে আজকে আমার ভিডিওটা দেখেই তাদেরকে প্যারা দিবেন, ভাই সুই আপডেট করেন এটা ওটা। একটা সুই আপডেট করার জন্য একটা উকিলের কাছে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ওই উকিলের এই সুই আপডেট করার জন্য পেরফুত্তরে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। একটা অ্যাপয়েন্টমেন্ট পাইতে হলে কমপক্ষে তিন থেকে চার মাস সময় লাগবে। এখন আপনারা আপনাদের মালিকদেরকে জানাই রাখেন, তারা তাদের সুযোগ মতো সময় মতো তারা সুই আপডেট করে দিবে। আরেকটা কথা অনেকে বলেন যে ভাই আমাদের মালিকরা এই সুই আপডেট করতে চায় না বা এই করতে এইগুলো করতে চায় না, আমাদের করণীয় কি? যদি আপনার মালিক সুই আপডেট করতে না চায়, আপনার মালিক যদি কোনো কাজে আপনার জন্য হেল্প করতে না পারে, তাহলে আপনার ভিসা আর উঠবে না, এটা নিশ্চিত। কারণ আপনার উকিল কিছুই করতে পারবে না। অনেকে আছে উকিলের কথা বলে যে ভাই উকিল এটা করবে ওটা করবে, আপনার উকিল কিচ্ছু করতে পারবে না যদি আপনার মালিক আপনার জন্য কাজ না করে। উকিলের কাজ কাগজপত্র রেডি করা, আর কিছু না। যেমন এই যে আজকে ভাইরা আসছে, ভাইদের কাগজ রেডি করার জন্য আমি যে অফিসের সামনে দাঁড়ানো আছি, এই অফিসেই আমি ইতালি থাকা অবস্থাও তাদের মাধ্যমেই কাজ করাইছি নাকি, যে এই অফিসে যাবেন, ওনাদের সাথে কিন্তু আমার ফার্স্ট পরিচয়, এই যে আজকে প্রথম দেখা।
হ্যাঁ ভাইয়া।
অনেকে ভাববেন যে না ভাই ওনাদের সাথে আমার হয়তোবা অনেক আগে সম্পর্ক ছিল বা আত্মীয় স্বজন, যার কারণে ওনাদের ভিসা উঠাই দিছি, এরকম কিছু। আসলে শাহানুর ভাইয়ের সাথে আমার সম্পর্কটা কীভাবে একটু আমার বলেন।
ভাই ইউটিউবে ভাই।
ইউটিউবে আপনি ছিলেন কোথায়?
জি ভাইয়া। ভাইয়া ইয়াতে ছিলাম আমি, এখানে সৌদি আরবে ছিলাম।
সৌদি আরবে। তো ভাই ছিল একজন সৌদি আরব প্রবাসী। কত বছর সৌদি আরব?
এ, প্রায় সাত বছরের মতো।
সাত বছর। সাত বছর ভাই সৌদি আরব প্রবাসী। ওনার সাথে অনলাইনে আমার সাথে যোগাযোগ দুই হাজার বাইশে সম্ভবত।
হ্যাঁ।
তারপর যোগাযোগের মাধ্যমে উনি আমার কাছে আবেদনের জন্য পাসপোর্ট দেয় এবং আবেদনের খরচ দেয়। তারপর ওনার আবেদন করি, আলহামদুলিল্লাহ ওনার নুলুস্তাও ওঠে। এবং নুলুস্তা হওয়ার প্রায় এই যে যে ভোগান্তিটা দুইটা বছর ওনাদের ভুগতে হলো, কিন্তু এখানে ভাই কারো হাত নাই। দেখেন আজকে আমার যদি কোনো ত্রুটি থাকতো তাহলে কিন্তু আজকে ওনাদের ভিসা কোনোদিনও দেখতে পারতেন না।
না ভাই, না ভাইয়া।
আমার ত্রুটিটা কি, যে দুই নাম্বারইভাবে কাগজ উঠাই দেওয়া। এখন বর্তমানে এভেলেবেল এগুলো হচ্ছে, এই যে এম্বাসি থেকে রিজেক্ট করে দিতেছে। কেন এম্বাসি থেকে রিজেক্ট করতেছে? আপনার কাগজ দুই নাম্বার, হয়তোবা মালিক ঠিক নাই, হয়তোবা যে কোনো একটা ত্রুটির কারণে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি ঈদেরও, সুজন ভাই একটু সামনে আসেন, কারণ শাহানুর ভাইয়ের সাথে কথা খুব কম হয়েছে।
আমি ঈদের কয়দিন আগে আপনাদের বলছিলাম যে ভাই ঈদের এক মাস পর ভিসা হবে, এই কথা বলছিলাম?
হ্যাঁ বলছিলেন, জোরে বলছিলেন।
জোরে বলেন। আচ্ছা, ঈদের এক মাস পরে ভিসা হবে এটা কতটুকু ই নিয়ে বলছিলাম যে আমার মালিক অ্যাক্টিভ ছিল, আমার মালিক দিয়ে আমি পেরফুতরা মেল করছি, যার কারণে আমি একটা আশা পাইছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ওনাদের ভিসা হবে এবং হচ্ছে। আমার আরও প্রায় আমাদের গ্রুপে তো ওনার অনেকেরই ভিসা বাকি আছে।
হ্যাঁ
তারা এই যে দেখেন আপনার সাথে সাইদুর রহমান একসাথে জমা দিচ্ছেন না, এখনো পর্যন্ত তাদের সন্দেহ ভিসা হবে কি হবে না এটার কোনো তাদের আশা নেই।
হ্যাঁ একসাথে দিছি।
তো যাই হোক, যে যার মাধ্যমে আবেদন করছেন ভাই, আমার মাধ্যমে তো মাত্র চৌচল্লিশ জন বা তেতাল্লিশ জন নুলুস্থা পাইছে। এদের কিন্তু কোনো এমন না যে তারা নুলুস্থা পাইছে, ডাইরেক্ট ভিসা পাইছে। আপনারা ভিসা পাইছেন, এটা কি কনফার্ম?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো ডাইরেক্ট ভিসা পাইছে। সুতরাং যাদের পাসপোর্ট এখনো পর্যন্ত ভিএফএস এ জমা আছে, এখনো রিজেক্ট করে নাই, তারা ভিসা পাবেন কনফার্ম। কেন এই কথাটা আমি বললাম? ভিএফএস থেকে যাদের কাগজ দুই নাম্বার, যে কোনো একটা ত্রুটি দেখাইতে পারছে তাদের রিজেক্ট করে দিছে। যাদের এখনো পর্যন্ত কোনো কারণ দেখাতে পারে নাই তাদেরকে এখনো পর্যন্ত রিজেক্ট করে নাই। সুতরাং যে যার মাধ্যমে আবেদন করছেন আল্লাহর উপর ভরসা রাখেন, তাদের সাথে একটু সুসম্পর্ক রাখেন, তাদের সাথে সুসম্পর্ক রাখেন, ইনশাল্লাহ আপনার জন্য ভালো কিছু হবে। তাদের সাথে খারাপ ব্যবহার করবেন কিছু হবে না। কারণ আমার নিজের চোখে দেখা, এই যে আপনি ডাইরেক্ট, আমি নাম বললাম না কারণ ওনার নাম বলা নিষেধ আছে, উনি আমাকে দুই দিন আগেও ফোন দিয়ে বলছে যে কাউসার ভাই আমার প্রায় আট দশটা ভিসা আছে যেগুলো আমি এম্বাসির সামনে ছিঁড়ে ফেলাইব, এবং আমি নিজেও বলছি, বলছি কিনা? কার কথায় বলছি একটু বলেন। সুজন ভাইয়ের বন্ধু সাইদুর রহমান নাকি? কেন বলছি ভাই, যাই হোক মানুষ আসলে মানুষ ইচ্ছাকৃতভাবে করে নাই, এটা হয়তোবা দুই বছর ওনার অপেক্ষা করতে হয়েছে, ওনার ধৈর্য হারাই ফেলাইছে। এখন দোষ দিবে কাকে? উনি তো আর এম্বাসি চেনে না, চেনে আমাকে। তবে ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আর বড় করবো না, সকলকে একটাই মেসেজ দাও, অপেক্ষা করেন ইনশাল্লাহ। আর যার যার এখনো পর্যন্ত সুই আপডেট করেননি, সুই আপডেট করেন, ভিসা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।